রক্তের সম্বন্ধ।
আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না যে ওই মেয়েটাকে একদম সন্ধ্যার মতো দেখতে। তোমরা ওকে এখানে নিয়ে আসলে না কেন? আমি ওকে দেখতাম, ওর সঙ্গে কথা বলতাম।
বৌদিমণি, আপনি দেখতে তো এখনো পারেন। এই দেখুন, দেখুন, এবার বলুন সন্ধ্যা আর এই মেয়েটার মধ্যে কি পার্থক্য?
This is unbelievable.
আর বাকি রইল দেখা করার, সে তো সকালে এখানেই আসছে।
ও সত্যি আসবে তো?
আসবে বৌদিমণি, অবশ্যই আসবে। টাকার জন্য সবকিছু করতে রাজি আছে। আর আপনি আন্দাজ করতে পারেন এই কাজের জন্য আমার কাছে কত টাকা চেয়েছে?
কত?
মাত্র 50,000।
শুধু 50,000?
হ্যাঁ।
আর তুমি তো 50,000 টাকাই নিশ্চয় দিয়েছ। আরে ওর সামনে 4-5 লাখ টাকা ফেলে দিয়ে আসতে।
আরে বৌদিমণি, এইসব ব্যাপারে আপনার কাছ থেকেই তো শিখেছি। আমি ওকে 10 লক্ষ টাকার লোভ দেখিয়েছি। আসবে ও, এখানে অবশ্যই আসবে।
তুমি কি ভাবছো ডিকে?
আজব কথা বৌদি, সন্ধ্যার যমজ এখানকার এই বস্তিতে বৌদি। আমি ওকে নিজের চোখে দেখেছি, তবুও বিশ্বাস হচ্ছে না যে এরকম অদ্ভুত ঘটনাও হতে পারে।
ওই মেয়েটা এখন বস্তিতেই থাকুক অথবা নরকে, আমার তাতে কিছু যায় আসে না। আমি শুধু এখন আমার ছেলের জামিন নিয়ে ভাবছি, ব্যাস। I just hope যাতে গন্ডগোল না হয়, ওই মেয়েটা যেন কাল চলে আসে। That's all.
Brinda, তুমি এটা খুব ভালো কাজ করেছো যে ওদের কথা মতো ওদের সঙ্গে যেতে চাওনি, নয়তো ওদের সন্দেহ হয়ে যেত।
মানিক আঙ্কেল, গায়ত্রী দেবী একদম ঠিক কথা বলেছেন। যুবরাজ আমার মার্ডার কেসে খুব খারাপভাবে জড়িয়ে গেছে। এই পরিবারকে এতটা অসহায়, এতটা নিরুপায় আমি কোনোদিনও দেখিনি। আমি তো ভাবতেই পারছি না যে ওরা এত তাড়াতাড়ি বৃন্দাকে বিশ্বাস করে নেবে।
বৃন্দা, এটা ওদের দেখানোই খেলা। এরকম কত খেলা ওরা কত লোকের সঙ্গে খেলেছে। এরা এমন এমন প্ল্যান করে যে ওদের বিরুদ্ধে থাকা মানুষগুলো তেমনই ভাববে যেমনটা ওরা চায়। কিন্তু এখন ব্যাপারটা উল্টো, এরা সেটাই দেখবে যেটা আমরা ওদের দেখাবো। ব্যাস, তুমি কিন্তু সব কথা মনে রেখো।
নিজের খেয়াল রাখবে বৃন্দা, দ্বিতীয়বার তুমি আবার ওদের মাঝে যাচ্ছ।
মানিক আঙ্কেল, এখন অনেক পার্থক্য এসে গেছে। এখন না আমি অন্ধ আর না অসহায়। এখন আমি এই পৃথিবীর চেহারাটা ভেতর থেকে আর বাইরে থেকে খুব ভালো করে দেখতে পাই। প্রথমে আমি ওই জাগিরদার পরিবারে অনেক সুন্দর স্বপ্ন নিয়ে গেছিলাম, কিন্তু এবার আমি যুবরাজের জীবন আর ওর সব স্বপ্নগুলোকে শেষ করার পরিকল্পনা নিয়ে আমি ওখানে যাচ্ছি। আমি ওর সাথে কোনো সংসার পাততে যাচ্ছি না, বরং ওদের পরিবারটাকে শেষ করতে যাচ্ছি।
বৃন্দা, তবুও নিজের খেয়াল রেখো, সবসময় চোখ কান খোলা রাখবে।
আপনি আমার তরফ থেকে একদম নিশ্চিন্তে থাকুন আঙ্কেল, কারণ এবার চিন্তা করার, ভয় পাওয়ার আর সহ্য করার সময় ওদের এসেছে। আমি তো শুধু এখন কাল সকাল হওয়ার অপেক্ষা করছি।
Come in.
বৌদিমণি, এই হলো সেই মেয়ে।
তোমাদের তো বিশাল ব্যাপার, তোমরা তো দেখছি বিরাট বড় লোক। হ্যাঁ, এত বড় একটা সুন্দর ঘরে থাকো তো তোমরা। হ্যাঁ, আরে বিছানাটা তো পুরো নরম তুলতুলে গদি গো। হ্যাঁ,
যদি সবকিছু ঠিক থাকে তাহলে তুমিও এমনভাবে থাকবে।
এই আঙ্কেল, এই বুড়িটা আবার কে?
বুড়ি?
দেখো মা, এরকম বলতে নেই। ইনি হলেন মোহিনী ম্যাডাম, মানে বৌদি। তুমি ওনাকে আন্টি বলে ডাকতে পারো,
না, সন্ধ্যা আমাকে মা বলে ডাকতো, এই মেয়েটাও আমাকে ওই নামেই ডাকবে।
বুঝতে পেরেছো তো?
বৌদি, সবচেয়ে ভালো হবে ও আমাদের সাথে একই ঘরে না থাকলে, অন্তত ততদিন যতদিন যুবরাজ কেস থেকে বাইরে না আসে। আর হ্যাঁ, এর এই চেহারা বদলানো খুব দরকারি। যত তাড়াতাড়ি সম্ভব একে বৃন্দা থেকে সন্ধ্যা বানাতে হবে।
একদম ঠিক বলেছ তুমি ডিকে। পঙ্কজ, তুমি এক কাজ করো, ওকে তোমার সঙ্গে নিয়ে যাও আর সরলার সঙ্গে ওর থাকার ব্যবস্থা করো। তুমি ডিকের সঙ্গে শিফট হয়ে যাও।
হুম।
আর সরলাকে বলো ওকে পুরো সন্ধ্যার মতো তৈরি করতে।
ঠিক আছে,
In the meanwhile DK আর আমি হসপিটালে গিয়ে যুবরাজকে সুখবরটা দিয়ে আসি।
এই কাকিমা, মাসিমা, আগে 10 লাখ টাকা আমার সামনে রাখ। যতক্ষণ না আমাকে তোরা টাকা দিচ্ছিস আমি এখান থেকে এক স্টেপও নড়বো না। এমনিতেও আমার বিছানাটা হেব্বি লেগেছে।
ডিকে,
হুম।
এগুলো আসল দিচ্ছিস তো? তোমাদের সবার মুখ দেখে তো মনে হচ্ছে না তোমরা কোনোদিন কারোর ভালো করেছো। রাগ কেন করছো? আরে মজা করছিলাম, আমি একটু মজা করছিলাম।
এসো, চলো মা।
এই হাত লাগাচ্ছিস কেন?
ঠিক আছে, রাতে ফোন করছি। Okay, bye.
Sarala,
হ্যাঁ নীরজ, তুমি যদি সন্ধ্যাকে এদের সবার থেকে সম্পূর্ণভাবে বাঁচাতে চাও তাহলে ওকে কোথাও দূরে নিয়ে যেতে হবে, অনেক দূরে।
সরলা কাকিমা,
এখন থেকে তুমি শুধু বৃন্দা, যে সন্ধ্যার থেকে একেবারেই আলাদা।
সন্ধ্যা, কি অবস্থা হয়েছে সন্ধ্যা তোমার?
তুমিও ভুল করলে তো। আরে সরলা, ও সন্ধ্যা নয়, বৃন্দা। সন্ধ্যার মতো দেখতে, কিন্তু শুধু একই রকম দেখতে। ও যখন মুখ খুলবে না, একেবারে রকে বসা ছেলে মেয়েদের মতো কথা বলবে। জামা কাপড় তো তুমি দেখছোই, সন্ধ্যার মতো দেখতে ছাড়া সন্ধ্যার আর কোনো গুণই ওর মধ্যে নেই। যুবরাজকে বাঁচানোর জন্য ওকে এখানে এনেছি। ওকে শাড়ি পরানো শেখাতে হবে তোমাকে। আরে হাঁ করে দেখছো কি? যাও ওর সাথে কথা বলো, তাহলেই সবকিছু বুঝতে পারবে। যাও।
ডিকে, তাড়াতাড়ি হসপিটালে চলো, না হলে ওই ভোসলের লোকজন আবার বলবে দেখা করার সময় পেরিয়ে গেছে। আমি ওকে এই নিউজটা দেওয়ার জন্য ছটফট করছি।
দেখুন বৌদি, আপনি যদি আমার কথা শোনেন তো এই মেয়েটা বৃন্দা, এর সম্বন্ধে যুবরাজকে এক্ষুনি কিচ্ছু বলার দরকার নেই।
কেন? তুমি দেখোনি ডিকে, ছেলেটা কত কষ্টের মধ্যে আছে? হসপিটালের বেডে শুয়ে অসুস্থতার অভিনয় করতে করতে ও সত্যি অসুস্থ হয়ে পড়েছে। ওকে যদি এই খবরটা জানাই তাহলে অ্যাটলিস্ট ও মেন্টালি একটু সুস্থ হবে।
বৌদি, আমারও মনে হচ্ছে যুবরাজকে এই নকল সন্ধ্যার ব্যাপারে আমরা সবকিছু বলে দিই, কিন্তু কথাটা একবার বোঝার চেষ্টা করুন বৌদি। যখনই যুবরাজ এই মেয়েটির সম্বন্ধে জানতে পারবে, শোনা মাত্রই ও খুশিতে পাগল হয়ে যাবে বৌদি। আর এই খুশিতে ও উল্টোপাল্টা কোনো কিছু যদি করে ফেলে অথবা উল্টোপাল্টা কোনো কিছু যদি বলে বসে, তাহলে ওই ইন্সপেক্টর ভোঁসলে আর ওর ওই কনস্টেবল যে 24 ঘন্টা যুবরাজের আশেপাশে ঘুরতে থাকে, ওদের সন্দেহ হয়ে যাবে বৌদি যে কেসের আগে যুবরাজ এত খুশি হয়ে গেল কেন। আর আপনি ভালো করেই জানেন, আনন্দ হোক অথবা রাগ, যখনই যুবরাজের মাথায় কিছু চেপে বসে তখনও কোনো কিছু না ভেবে অনেক কিছু বলে বসে বৌদি। বৌদি, এ সন্ধ্যা নয়, এ সন্ধ্যার নকল বৃন্দা। আর আপনি দেখেননি কিভাবে ও হাঁটা চলা করে, কিভাবে ও কথা বলে, কি বাজেভাবে ও তাকায়, কি নোংরা সব জামা কাপড় পরে। ওকে সন্ধ্যা বানাতে আমাদের অনেকটা সময় লাগবে বৌদি। আর আমি চাই এই মেয়েটাকে যখন আমরা সন্ধ্যা বানিয়ে কোর্টে পেশ করব, তখন সবাইকে, সবার যেন বিশ্বাস হয় যে এ নকল সন্ধ্যা নয়, এ আসল সন্ধ্যাই। শুধুমাত্র একই দেখতে হলে সবকিছু সম্ভব নয় বৌদি। এ আমাদের শেষ অস্ত্র। এইটুকু যদি ভুল হয় তাহলে যুবরাজ তো ভেতরে যাবেই, সাথে আমরাও ফ্রড কেসে সব ভেতরে যাব।
You are right DK, you are absolutely right. এই রহস্যের ব্যাপারে কাউকে কিচ্ছু বলা যাবে না, যুবরাজকেও নয়। এবার কি হয়েছে যুবরাজের? যুবরাজ, ওরা তোমার রক্তের স্যাম্পেল নিচ্ছে কেন? ডাক্তারবাবু, কি হয়েছে আমার ছেলের?
দেখুন, এর উত্তর ডাক্তারবাবু নয়, আমি নিজে দিচ্ছি। আমরা মিস্টার যুবরাজের ব্লাড স্যাম্পেল নেব আর ডিএনএ টেস্ট করাবো। আর শুধু মিস্টার যুবরাজেরই নয়, আপনাদের প্রত্যেকেরই ব্লাড স্যাম্পেল চাই আমার।
এই জন্য প্লিজ কোঅপারেট করুন আর আপনাদের ব্লাড স্যাম্পেল দিন। আর আপনারা তো শুধু আইনেরই ভাষা বোঝেন, তাই তো? এই যে কোর্টের অর্ডার।
ইন্সপেক্টর ভোঁসলে, এসব কাগজপত্রের ব্যাপার ছাড়ুন আর আমাদেরকে এটা বলুন, এই যে আমাদের ডিএনএ টেস্ট আর ব্লাড স্যাম্পেল এইসব কেন নেওয়া হচ্ছে?
বলছি, আমরা মিস্টার নীরজের পার্স পেয়েছি। মিস্টার নীরজ প্রধান, আপনারা তো নিশ্চয়ই চেনেন ওনাকে, আপনাদের বাড়িতেই থাকতো। আর এটা আমি শুনেছি যে আপনারা এফআইআরও করেছেন ওর বিরুদ্ধে, ফ্রড আর চিটিং এর, কারেক্ট?
সব কিছুর একটা সীমা আছে। মারা যাওয়ার পরেও এই নীরাজ আমাদের পিছু ছাড়ছে না।
কিছুদিন ধরে মিস্টার নীরজ প্রধান নিখোঁজ, কিন্তু ওনার পার্স আমরা ওখানে খাদের ধারে পেয়েছি, যেখানে মিস্টার যুবরাজ আর সন্ধ্যার গাড়ির দুর্ঘটনা ঘটেছিল। সেখান থেকে কিছুটা দূরে একটা জঙ্গলের মধ্যে কিছু লোকেরা এটা খুঁজে পেয়েছে, আর ওই পার্সে রক্তের দাগ আছে।
ইন্সপেক্টর ভোঁসলে, আপনি কি বলতে চাইছেন? এই রক্তের দাগে আপনি কি প্রমাণ করতে চাইছেন?
পরীক্ষা করে জানা গেছে ওই পার্সে তিনজনের রক্তের দাগ রয়েছে। হয়তো তার মধ্যে একটা নীরজের, আর হতে পারে ও মারা গেছে। বাকি দুটো রক্তের দাগ তাদের হতে পারে যারা ওকে হয়তো খুন করেছে, বা হয়তো যারা ওর মৃত্যুর ব্যাপারে সব জানে। আমরা এটাই খুঁজছি যে ওই রক্তের দাগ কাদের, কারণ ওরাই আমাদের এটা বলতে পারে যে নীরজ কোথায়।
এমনটাও তো হতে পারে ইন্সপেক্টর বাবু, যে ওই রক্তের দাগ হয়তো ওই লোকেদের যারা পার্সটা পেয়েছে, না হলে হয়তো অন্য কারোর।
এটাও হতে পারে, কিন্তু এটা আমাদের আগে কনফার্ম করতে হবে যে এই রক্তের দাগগুলো আপনাদের মধ্যে কারোর কিনা, কারণ আমাদের এটা সন্দেহ যে হয়তো নীরজেরও আপনাদের কেসের সঙ্গে কোনো সম্পর্ক আছে।
এসব কি আজে বাজে কথা বলছেন আপনি?
আমি বাজে কথা বলছি না মিস্টার পঙ্কজ। যেখানে সন্ধ্যার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেইখান থেকে 3 কিলোমিটার দূরে এই পার্সটা রক্তাক্ত অবস্থায় পাওয়া গেছে। এই জন্য আপনারা চুপচাপ কোঅপারেট করবেন আর আমাদের ব্লাড স্যাম্পেল দেবেন। Please, it's a request.
আসুন বৌদিমণি আসুন। এই মেয়েটা তো শাড়ি পরতেই পারে না। সরলা প্রায় 30 থেকে 35 বার চেষ্টা করে দেখলো, কিন্তু ও তো শাড়িটা পরতেই পারছে না।
এ কে বলেছে আমি শাড়ি পরতে পারি না? বস্তিতে যখন প্রত্যেক বছর রামলীলা হতো, আমি লক্ষণের বউ হতাম। আমি 2 মিনিটের মধ্যে শাড়ি পরতে পারি।
তাহলে এখন কেন পরতে পারছো না?
পকেটে কেন পরবো আমি? তার জন্য আলাদা টাকা লাগবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটা কাজ করো, ওই রামলীলাতে তুমি যে পয়সাটা পেতে সেটাই তোমাকে দিয়ে দেবো।
এ আঙ্কেল, দেখে মাথা মোটা মনে হয় আমাকে? শাড়ি পরার জন্য 10 লাখ টাকা আরো নেবো।
কি পাগল হয়ে গেছো নাকি? একটা শাড়ি পরতে তুমি 10 লাখ টাকা নেবে?
ঠিক আছে, তাহলে পরবো না আমি শাড়ি, আমি এইভাবেই যাব।
এক মিনিট পঙ্কজ, ও 10 লাখ টাকা চাইছে, এক্ষুনি দিয়ে দাও। ডিকে, তোমার মনে নেই ভোসলে হসপিটালে কি বলেছিল? কথাটা বোঝার চেষ্টা করো।
তোকে শাড়ি পরার জন্য 10 লক্ষ টাকা দিচ্ছি না, তোর এই যে মুখ না, এর জন্য 10 লক্ষ টাকা দিচ্ছি। লোভী মেয়ে একটা।
এ বুড়ি,
এরকম করে কথা বলে বড়দের সঙ্গে?
আরে বলছি তো কাকিমা, মাসিমা, এই শাড়ি পরাটা শিখিয়ে দাও না আমাকে, এ কিছু জানে না। হ্যাঁ নাও ধরো, পড়াও। আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, আমি একটুও নড়বো না। পড়াও।
নীরজের পার্সে রক্ত কিভাবে? আমিও তোকে মেরেছিলাম, কিন্তু আমার তো কোনো ইনজুরি হয়নি। তাহলে আমার রক্ত এই পার্সে থাকতেই পারে না। বাবা, তুমি এত রাত্রে এখানে? তোমাকে এখানে ঢুকতে কে দিল?
তোমার জন্য এত বেআইনি কাজকর্ম করা হচ্ছে, সামান্য কিছু পয়সা দিয়ে তোমার সঙ্গে দেখা করতে আসা কেমন কি বড় কথা? প্রশ্নটা আমার আজও সেই, নীরজ কোথায়? পুলিশ নীরজের পার্স পেয়েছে, তাতে ওর ছাড়া আরও দুজন লোকের রক্তের নমুনা পাওয়া গেছে।
আমি সবকিছু জানি।
কিন্তু বাবা, আমি জানি না যে নীরজের পার্স ওখানে কোত্থেকে এলো।
মিথ্যে বলছো তুমি। নীরজের সঙ্গে তোমরা কি করেছো? কোথায় ও? ওই জঙ্গলে নীরজের পার্স পাওয়াটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। নিশ্চয়ই এমন কোনো কথা আছে যা তোমরা আমার কাছে লুকোচ্ছ। কি কথা সেটা বলো, বলো কোথায় আছে নীরজ? বলো কোথায় ও? বলো নীরজ কোথায়? কোথায় নীরজ?
বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
বলো কোথায় হারিয়ে গেছে ও? নীরজ কোথায় বলো?
আরে কি স্যার, 200 টাকা দিয়ে আমাদের চাকরি কেন খেতে চাইছেন? চলুন বাইরে।
হাত ছাড়ো আমার।
হ্যাঁ গায়ত্রী দেবী, আমি ভালো আছি। এমনিতে তো এখানে সবকিছু ঠিকই আছে, কিন্তু কিন্তু মাঝে মাঝে খুব কষ্ট হয় যখন খুব কাছের মানুষ যারা আমাকে সাহায্য করেছিল, যেমন সরলা কাকিমা, ওনার সামনে বৃন্দা হয়ে থাকাটা সত্যি খুব মুশকিল। কিন্তু আপনি একদম ঠিক বলেছিলেন গায়ত্রী দেবী, এরা আমার সামনে একদম অসহায় হয়ে পড়েছে। আমার সব ভুল ভাল জেদ, আমার সব রকম ব্যবহার সহ্য করছে এরা। এদেরকে এত অসহায় আমি আগে কখনো দেখিনি, কিন্তু এখন তো সবে শুরু হয়েছে। আমার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায়ের গুণে গুণে আমি হিসেব নেব এদের থেকে। আপনি ঠিক বলেছিলেন গায়ত্রী দেবী, যদি লিগালি আমি এদের সাথে লড়াই করতে যেতাম তাহলে হারতাম না জিততাম আমি জানি না, কিন্তু এদেরকে এইভাবে শাস্তি ভোগ করতে আমি দেখতে পেতাম না। এবার আমি কাউকে ছাড়ব না।